আনন্দ অর্জন করবে। রোজাদার হালত আসুন। নবীজি বলেন, লিসসাইমি ফারহাতান, দুইটা আনন্দ রোজাদারের জন্য। একটা আনন্দ হলো ইফতারের সময়, আর একটা আনন্দ হলো লিকাই রব্বিহি, রোজাদারের সাথে যখন আল্লাহ সাক্ষাৎ হয়ে যাবে, আল্লাহর যখন দিদার হয়ে যাবে, এর চাইতে আনন্দ আর অনুভূতি আর পৃথিবীর কেউ হতে পারে না। জোরে বল, ঠিক কিনা? আনন্দ অনুভূতি আল্লাহ আমাদের সকলকে নসিব করে দেন। আল্লাহর সাথে যখন সাক্ষাৎ হয়ে যাবে, 1 ঘন্টা, 2 ঘন্টা, একদিন, 10 দিন, 100 দিন, বছরকে বছর চলে যাবে, হাজার হাজার বছর চলে যাবে। এরপরে যখন একটা নূরের পর্দা পড়ে যাবে, তখন মানুষ বলবে, আল্লাহ কি দেখলেন না দেখলেন? আল্লাহ পাক বলেন, বান্দা কতক্ষণ দেখছো? বলে, হয় আপনি মনে হয় আসলেন আর মনে হয় আমাদের সামনে থেকে চলে গেলেন। আল্লাহ পাক বলেন, আরে মানুষ না, একদিন আর দুই দিন নয়, আমি আল্লাহ তাআলা কোথাও কম বেশি আছে 40,000 বছর পর্যন্ত তুমি আমার দিকে তাকিয়ে আছো। সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ জানিয়ে দেন, রোজা হলো আমার জন্য, আমি আল্লাহ হলাম রোজাদারের জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী জানিয়ে দেন, রোজাদারের জন্য, এই উম্মতের জন্য আমার আল্লাহ পাঁচটা জিনিস দান করেছেন, পাঁচটা বৈশিষ্ট্য দান করেছেন। পূর্বেকার কোন নবীর উম্মতের জন্য আল্লাহ কখনো দান করে নাই। 1 নম্বর, রোজাদারের মুখের ঘ্রাণ আমার আল্লাহর নিকটে মৃগ নাভির চেয়েও বেশি দাম। জোরে বলি সুবহানাল্লাহ। রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহর নিকটে মৃগ নাভির চেয়েও বেশি দাম রোজাদারের মুখের ঘ্রাণ। এই মুখের ঘ্রাণ দাঁতের কারণে নয়, এই মুখের ঘ্রাণ জিহ্বার কারণে নয়। দীর্ঘ ওই যে আপনার সুবহে সাদেক থেকে শুরু করে সূর্য ডোবা পর্যন্ত আল্লাহর জন্য খাবার খাইলেন না, আল্লাহর জন্য পান করলেন না, এই যে দীর্ঘ সময় পর্যন্ত পেট ফাঁকা থাকার কারণে একটা বাষ্প তৈরি হয়, একটা গ্যাস তৈরি হয়। এই ঘ্রাণের দাম নবী বলেন আমার আল্লাহর নিকটে মৃগ নাভির চেয়েও বেশি দাম। জোরে বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হলে রোজাদারের জন্য সমুদ্রের মাছ পর্যন্ত দোয়া করে, গর্তের পিপিলিকা দোয়া করে, আয় আল্লাহ আপনি রোজাদারকে মাফ করে দেন, আয় আল্লাহ আপনি রোজাদারকে মাফ করে দেন, আয় আল্লাহ আপনি রোজাদারকে মাফ করে দেন। সকলে বলি সুবহানাল্লাহ। 3 নম্বর, আমার আল্লাহ জান্নাতকে রোজাদারের জন্য সাজান। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এ যুবক ভাই, দুনিয়ার কোন মিস্ত্রি নয়, আমার আল্লাহ নিজে বলেন, এই জান্নাত সাজ আমার রোজাদার, আমার বান্দারা দুনিয়ার কষ্ট মুজাহাদা দূর করিয়া, দুনিয়ার কষ্ট মুজাহাদা সহ্য করিয়া অতি সত্বর তোমার নিকট আসতেছে। এর জান্নাত তুই সাজ, তুই সাজ, আমার বান্দা অচিরেই তোর মধ্যে দাখিল হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ।
এই জন্য আমার নবী জানিয়ে দেয়, জান্নাতকে আমার আল্লাহ সাজানো খান, আমার আল্লাহ সাজাইতে থাকেন। রোজাদারের জন্য সাজো, রোজাদারের জন্য সাজো। বছরের শুরু থেকে আমার আল্লাহ রোজাদারের জন্য জান্নাতকে সাজানো হয়। সুবহানাল্লাহ। 4 নম্বর, এরপরে শয়তানকে শিকল বেঁধে আল্লাহ সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দেন, যাতে করে বনি আদমের রোজার মধ্যে যেন সমস্যা যেন না হয়। আবার অনেকে বলতে পারেন এরপরে তো সমস্যা হয়। এই প্রশ্নের জবাব হলো, দীর্ঘ 11 মাস পর্যন্ত শয়তান আপনাকে আমাকে ইনজেকশন দিয়েছেন, 11 মাস পর্যন্ত খারাপ কথাগুলো বুঝাইছেন, 11 মাস পর্যন্ত খারাপ পথে নিয়েছেন, আমার মাধ্যমে জিনা করানো হয়, ব্যভিচার করানো হয়, সুদ খাওয়া হয়, ঘুষ খাওয়া হয়, মানুষের মাথায় বাড়ি দেওয়া হয়, মাগিবাজি পর্যন্ত করা হয়। 11 মাস পর্যন্ত শয়তান আমার পিছনে মেহনত করলো, এক মাস মেহনত করে নাই। এই জন্য আমি বলি, কথাটা ভালো করে বুঝবেন, একটা ইনজেকশনের মেয়াদ হলো 1 বছর, একটা ইনজেকশনের মেয়াদ হলো 6 মাস, একটা ইনজেকশনের মেয়াদ হলো 1 মাস। আছে নাকি নাই? কথা বলেন, আছে নাকি নাই? শয়তান বলল, বন্ধু তোরা আমি 11 মাস পর্যন্ত ইনজেকশন দিলাম, রমজান মাস আমি তোমার কাছে আসবো না। বলে, বন্ধু তুই কেন আসবি না? 11 মাস মেহনত করার পর তুই এখন নবীর উম্মত না, আল্লাহ তুই বান্দা না, আমি যেরকম শয়তান তুই হয়েও গেলি শয়তান। জোরে বল ঠিক কি না? আরো জোরে বল ঠিক। কিন্তু হ্যাঁ, ইমানদারের কাছে শয়তান আগাতেও পারে না। জোরে বলি আল্লাহু আকবার। তাহলে শয়তানকে শিকলের মধ্যে বেঁধে আল্লাহ সমুদ্রের মধ্যে নিক্ষেপ করেন কেন? যাতে করে উম্মতের, যাতে করে আল্লাহর বান্দা রোজার মধ্যে যেন সমস্যা যেন না হয়। সকলে বলি আলহামদুলিল্লাহ। আসুন পঞ্চম নম্বর, আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দেন। চিৎকার করে বলি আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে ক্ষমা করে দেন। ও যুবক, আল্লাহ আমারে ক্ষমা করে দেন। আমার মা, আল্লাহ আমারে ক্ষমা করে দেন। ও আব্বাজান শুনেন, রমজান তো আসতেছে, আল্লাহ আমারে ক্ষমা করে দেন। সাহাবায়ে কেরাম বলে, নবী আমার, ক্ষমাটা কবে হয়? মনে হয় লাইলাতুল কদর। নবী বলেন, না, ক্ষমাটা লাইলাতুল কদরের জন্য সত্য নয়, লাইলাতুল কদর ক্ষমা হয় না। ও নবী, ক্ষমাটা কখন হয়? যুবক ভাই ভালো করে বুঝেন, প্রয়োজনে রেকর্ড করুন, মোবাইল দিয়ে না, দিলের ক্যামেরা রেকর্ড করুন, আগার চোখ কান কলম দিয়ে রেকর্ড করুন যে জিন্দেগি চলে যাবে। এক ওয়াজ যদি নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়। সকলে বলি আল্লাহু আকবার। ক্ষমা কখন হয়? নবীজি বলেন, নিয়ম হলো মজদুর শ্রমিক যখন কাজ করে, কাজ শেষে তার বেতন পায়। জোরে বলো ঠিক কি না? আর জোরে বলো ঠিক। কাজ শেষে তার পারিশ্রমিক পায়, বেতন পায়। নবীজি বলেন, রমজানের রোজা শেষ করার পরেই আল্লাহ তাআলা প্রাপ্য অনুগ্রহ, রহমত, মায়া সকল কিছু আল্লাহ রোজাদারকে দান করে দেন।
জোরে বলি সুবহানাল্লাহ। ওই রোজাগুলো আল্লাহ আপনাকে আমাকে রাখার মতো তৌফিক দান করে দেন। আবারও বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। এবার আসুন আরো হাদিসের কারিমার মধ্যে চলে যায়। নবীজি বলেন, আমি সাহাবা একরাম বলেন, এই জুমা আমরা যা দেখলাম বিগত জুমায় কখনো আমরা এরকম দেখি নাই। কি দেখলেন? নবীজি যখন প্রথম সিঁড়িতে পা রাখলেন বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন বললেন আমিন। সাহাবা একরাম আশ্চর্যান্বিত হয়ে গেলেন, কি খবর, এই জুমা একটু ব্যতিক্রম হলো কেন? নবীজি বলেন, ও সাহাবা একরাম শোনো, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখলাম জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করেছেন আর বলেন, নবী আমার, যেই ব্যক্তি মাহে রমজান পেল, মাহে রমজানের 29, 30 রমজান পেল, আর এতগুলো তারাবি পেল, এতগুলো রোজা পেল, এতগুলো রাত্রে এবং এতগুলো দিন পেল, এরপরে আনতা আবুদাল্লাহ কান্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহর সাথে গভীর তাল্লুকাত আর সম্পর্ক রাখার জন্য রাত্র এবং দিন পেল, এরপরে যেই মাসটা রমজান পাওয়ার পরে দামি হলো না, ওই মানুষটা ধ্বংস হয়ে যাক। নবীজি বলেন আমিন। নবীজি বললেন আমিন। রাগান্বিত হয়ে দিলটা ফেটে বাগ বাগ হয়ে যাচ্ছে। নবীজি বলেন আমিন। নবীজি বলেন, দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলাম, আমাকে বলা হলো, ও নবী, আপনার নাম শোনার পরেও আপনার প্রতি যে দুরূদ শরীফ পড়লো না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। নবীজি বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলাম, জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা বাবা অথবা মা অথবা বাবা দুইজনকে বা দুইজনের যে কোনো একজনকে সন্তানরা পাওয়ার পরে মা বাবার খেদমত করে ছেলে বা মেয়ে জান্নাতের মতন সুমহান জায়গা কায়েম করতে পারলো না, ওই সন্তানটা ধ্বংস হয়ে যাক। নবীজি বললেন আমিন। কি বুঝলেন? জিবরিল আমিনের বদদোয়াই উম্মত ধ্বংস হয়ে যাওয়ার জন্য যথেষ্ট ছিল, কিন্তু নবীর আমিন বলাতে এটার গুরুত্ব আরো বেড়ে গেল। সকলে বলো ঠিক কিনা? সুতরাং ওই ভয়ঙ্কর বদদোয়া এবং অভিশাপ থেকে বাঁচতে হলে আপনাকে আমাকে আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী আমার জীবনটা সাজাতে হবে ইনশাআল্লাহ। সকলে বলুন ইনশাআল্লাহ। আসুন, রমজান পাওয়ার পরও তার গুনাহ মাফ হইল না। নবীজি আশ্চর্যান্বিত হয়ে গেলেন, এত বড় দামি রমজান, তারপর আমার উম্মতের গুনাহ মাফ হবে না কেন? অবশ্যই হতে হবে। এরপরে যেহেতু হবে না, নিশ্চয়ই লোকটা আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী চলে না। জোরে বলুন ঠিক কিনা? আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু আতকুম মিনান নার। নবীজি বলেন, রমজানের প্রথম অংশ হলো রহমত, দ্বিতীয় অংশ হলো মাগফিরাত, তৃতীয় অংশ হলো নাজাত। যাদের হালকা পাতলা গুনাহ আছে তারা প্রথম 10 দিনে মাফ হয়ে যায়, যাদের মোটামুটি একটু ভারী আছে তারা দ্বিতীয় 10 দিনে মাফ হয়ে যায়, যাদের আরো বেশি গুনাহ হয় তারা শেষ দশকে মাফ হয়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ।
এরপরে আমার নবী জানেন, প্রতিদিন রমজানের ইফতারের সময় আমার আল্লাহ 10 লক্ষ জাহান্নামের কয়েদিকে মাফ করে দেয়। ওই সময় আমিও দোয়া করি, আপনিও দোয়া করুন, আল্লাহ সমস্ত মুর্দেগানগুলোকে আল্লাহ আপনি ক্ষমা করে দেন। সকলে বলুন আমিন। এই জন্য রমজান পাওয়ার পর যার গুনাহ মাফ হইল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। এত বড় রাত্র, এত বড় দিন, এত বড় দামি রাত্র, দামি রোজা পাওয়ার পর যার গুনাহ মাফ হইল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। নবীজি বললেন আমিন। দ্বিতীয়বার নবী আমার বললেন, ও নবী আমার, আপনার নাম শোনার পর যে উম্মত আপনার প্রতি দরুদ ও সালাম পাঠ করলো না, উম্মত ধ্বংস হয়ে যাক। নবীজি বললেন আমিন। তৃতীয়বার মা বাবা পেলেন বা মা অথবা মা পেলেন বা বাবা পেলেন, এদের খেদমত করিয়া আপনি আমি দামি হতে পারলাম না। আমার নবী বললেন, ও আল্লাহ, আপনি তারা ধ্বংস করে দেন। সুতরাং ধ্বংস থেকে বাঁচার জন্য আপনার আমার রাস্তাগুলো আল্লাহর দরবারে বেশি বেশি যখন কাঁদবো, আমার আল্লাহ আপনাকে আমাকে অবশ্যই দামি বানাবেন। সকলে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। দামি বানাবেন কে? আরো জোরে বলুন কে? এই জন্য এখন প্রশ্ন হতে পারে, রমজান এত বড় কঠিন জিনিস না? না, কোনো কঠিন জিনিস না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, এমন কোন কাজ দেই নাই যে কাজ আমার বান্দা যেন সহ্য যেন না করতে পারে। আল্লাহু আকবার বলেন। এক সময় রোজা ছিল, রোজার সময়টা ছিল একটু ব্যতিক্রম। বলে কেমন ব্যতিক্রম? ঘুম যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত রোজা ছিল, ঘুম শুরু, রোজা শুরু হয়ে গেল। আমার কথা সবাই বোঝেন? রোজা শুরু, ঘুমও শুরু, রোজা শুরু। উদাহরণস্বরূপ মানুষ আমরা সবাই স্বাভাবিকভাবে 11টার মধ্যে সবাই ঘুম যায়। বলো হুজুর, 11টার মধ্যে তো আমরা ঘুমাই না। যারা ফেসবুক শরীফ মোতালা করে তারা তো আপনার রাতে 3টায় ঘুমা বা 4টায় ঘুমায়, ঠিক কিনা বলুন? হ্যাঁ, ওই যে তক্তা ধরছে তো ধরছে, ঘুম হয় না। আর যারা স্বাভাবিক এশার নামাজ পড়ার পরপরই সবাই ঘুমিয়ে যায়, কিছু মানুষ যারা দাইমি মানুষ আছে, মুসল্লি আছে, এই জন্য স্বাভাবিক ধরলাম 11টা পর্যন্ত। তাহলে এক সময় হুকুম ছিল যে ঘুম যাওয়ার আগ পর্যন্ত রোজা, ঘুম যাওয়ার আগ পর্যন্ত খাওয়া দাওয়া করতে পারবো, ঘুম শুরু, রোজাও শুরু। কিন্তু এর মধ্যে অনেক সাহাবী, কিছু সাহাবীর সমস্যা হয়ে গেল। কি সমস্যা হয়ে গেল? বলে ঘুম শুরু হয়ে গেল, ঘুম থেকে জাগছেন, অর্থাৎ রাতের 1টার সময় জাগছেন, এখনো তো অনেক রাত্র বাকি আছে, আছে কি আছে না বলেন? অনেক রাত্র বাকি আছে। সুতরাং অনিচ্ছাবশত স্ত্রীর সাথে সহবাস হয়ে গেছে, অনিচ্ছাবশত গুনাহ হয়ে গেছে, অনিচ্ছাবশত খারাপ কাজ হয়ে গেছে। এখন কি করা? আল্লাহর কাছে বেশি বেশি কাঁদছেন। এমন সময় একজন মানুষ কাঠ কাটতেন জঙ্গলার মধ্যে, উনি যখন বাসা আসলেন ইফতারের সময় হয়ে গেল, আর বলেন, বিবি রে, ইফতারের সময় হয়ে গেছে, আমি ইফতার করতে হবে।
বিবি কি করলেন, ঘরের মধ্যে কোনো খাবারের কিছুই নেই, ইফতার করার মতন কিছুই নেই। ইফতার অনুসন্ধান করার জন্য, ইফতার তালাশ করার জন্য পার্শ্ববর্তী ঘরে গেলেন। এক ঘর, দুই ঘর, তিন ঘর তালাশ করতে করতে এক ঘর থেকে ইফতারি নিয়ে আসলেন। সারাদিন স্বামী রোজা রাখা অবস্থায় জংলার মধ্যে কাঠ কাটছেন। কি পরিমাণ ক্ষুধা, কি পরিমাণ তৃষ্ণা, এটা বলে ব্যক্ত করা সম্ভব না। আসছেন, আসার পরে সামান্য কিছু দিয়ে ইফতার করলেন। স্ত্রী খাবার আইনা দেখলেন যে তার স্বামী ওই যে ইফতারি করার পরপরই তিনি ঘুমিয়ে গেলেন, আর খাবার খাওয়ার সুযোগ ছিল না, মনও ছিল না, ক্লান্ত শরীর। এখন যেহেতু ঘুম শুরু, রোজা শুরু হয়ে গেছে। জোরে বলো ঠিক কিনা? তাহলে কথার কথা, রাত্রে 8টায় আপনার ঘুম শুরু হয়ে গেল, বা ইফতারি করার পর পর 7টায় শুরু হয়ে গেল। এখন ঘুম থেকে যাচ্ছেন রাত্রের 10টা বা রাত্রের 9টায় যাচ্ছেন, আর তো এখন রোজা শুরু হয়ে গেছে, খাবার খাওয়ার আর কোনো অপশন। এমন সময় বিকাল বেলা যেহেতু হয়ে গেল ইফতারের সময়, পরের দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, মনে হয় উনি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। নবীজির কাছে সংবাদ আসলো, আর বলে, নবী আমার, আপনার উম্মতের এই হালত, এই উম্মতের এই হালত। কেউ বলল, নবী আমার, আমি তো গুনাহ করে ফেলছি, আমার আল্লাহ যেন আমারে ক্ষমা করে দেন। ওদিকে আমার আল্লাহ পাকের আওয়াজ, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, এমন কোন কাজ আমি আল্লাহ আমার বান্দার উপরে দেই না যেই কাজগুলো আমার বান্দা কখনো সহ্য করতে পারে না। অনেক সাহাবী পর্যন্ত এরকম সমস্যার সম্মুখীন হয়ে গেল। এমন সময় নবী আমার ওহির অপেক্ষা আছে, আমার আল্লাহ পাকের পক্ষ থেকে কি ফয়সালা হয় ওই অপেক্ষা আছে। তখন আমার আল্লাহ বিধান নাজিল করে দিল, খাও এবং পান করো, সুবহে সাদেক পর্যন্ত খাও এবং পান করো। জোরে বলি সুবহানাল্লাহ। যেই বিষয়টা আপনার আমার জন্য সহজ ছিল, এই বিষয়টা আল্লাহ আমার জন্য কঠিন করে দিলেন। তার মধ্যে এক সাহাবী রোজা রাখার মধ্যে স্ত্রীর সাথে যখন সহবাস হয়ে গেল, মিলন মেলা যেহেতু হয়ে গেল, এমন সময় নবীর কাছে সংবাদ আসলো, ও নবী আমার, আমি তো এই করে ফেলছি, আল্লাহ যেন আমারে ক্ষমা করে দেয়। নবীজি বলেন, তাহলে 60টা রোজা রাখ, আল্লাহ তোরে ক্ষমা করে দিবে। তিনি বলেন, নবী আমার, রোজা রাখার কারণে আমার সমস্যা হয়ে গেল, আবার আপনি আমার রোজা রাখতে বলেন কেন? নবীজি বলেন, রোজা যদি রাখতে না পারো তাহলে 60 জন মিসকিনকে তুমি খাবার দাও। উনি বলেন, ও নবী আমার, মক্কা মদিনায় আমার চাইতে গরিব কেউ নাই, আমার চাইতে অসহায় আর কেউ নাই, আমি কারে আবার খাবার দিব? এমন সময় নবীর দরবারে এক আপনার কুটিরি খেজুর আসলো, এক আপনার বালতি বলেন, এক কুটিরি বলেন, যখন খেজুর আসলো আর বলেন, সাহাবী আয় আয়, সাহাবী আসলেন আর বলেন, এই খেজুরগুলো সবার মাঝে তুমি বন্টন করে দাও। তিনি বলেন, নবী আমার, আপনি তো ভালো করে জানেন মদিনার মক্কার মধ্যে আমার চাইতে গরিব আর কেউ নাই, আমার চাইতে অসহায় আর কেউ নাই। আপনি খেজুরগুলো আমারে দেন, আমি একাই বাসায় নিয়ে খাই। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবী তার কথা শোনার পর নবী মুস্কি হাসি দিলেন। আমার আল্লাহ বিধান নাজিল করে দিলেন, ও নবীর উম্মত, ওর আচরণে, ওই সাহাবীর আচরণে দুনিয়ার কেউ না, আমার আল্লাহ সরাসরি সন্তুষ্ট হয়ে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। আল্লাহ পাক বলেন, এমন কোন কাজ আমি আল্লাহ দেই নাই যেই কাজটা আমার বান্দা সহ্য করতে পারে না, যেই কাজটা আমার বান্দা সহ্য করতে পারে না। এই জন্য আমার আল্লাহ জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ দামি বানাবার জন্য রোজা ফরজ করলাম। আসুন, আপনি যদি কাউকে যদি ইফতার করান, চাই খেজুর দ্বারা হোক, চাই পানি দ্বারা হোক, চাই এক ঢোক পরিমাণ দুধ হোক, সামান্য একটু দুধ দ্বারা আপনি তাকে ইফতার করান, আমার আল্লাহ আপনাকে আমাকে অনেক বড় সওয়াবের মালিক বানাবেন স্বয়ং আমার আল্লাহ। মালিক বানাবেন কে? কথা বলেন, কে মালিক বানাবেন? আল্লাহ মালিক বানাবেন। এই জন্য দেখেন, আপনি অনেক পথ দিয়ে ইফতার করেন, আর একজন গরিব অসহায় মেহনতি মানুষ আপনার বেশি কিছু দিয়ে ইফতার করতে পারে না। আমাদের সমাজের মধ্যে আছে নাকি নাই? কথা বলেন, আছে নাকি নাই? আছে। এই জন্য নিজেও ইফতার খাবো, আমার পার্শ্ববর্তী যারা আছে তারা খেয়েছে না না খেয়েছে, আমিও তাদেরকে ইফতারের মধ্যে অন্তর্ভুক্ত করবো ইনশাআল্লাহ। সকলে বলুন ইনশাআল্লাহ। যখন আমি তাদেরকে অন্তর্ভুক্ত করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সমপরিমাণ সওয়াবের মালিক আল্লাহ আপনাকে আমাকে বানাবেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। বলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, সবাই বলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এই মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি, এই মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি, বলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, বলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি।
আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এ মাসে হয়েছে তার আগমন, যার কারণে এত সম্মান দিয়েছেন প্রভু রহমান। রহমত বরকত নাজাতের মাস, জ্বালাও আমলের বাতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমাজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমাজানের স্মৃতি। জোরে বলুন ঠিক কি না? আরো জোরে বলুন ঠিক কি না? কত কষ্ট করেছিলেন ইয়াতিম নবী রমাজানে, ইবাদতে রাত কাটিয়ে দিলেন, কি হবে উম্মত বিনে। কত কষ্ট করেছিলেন ইয়াতিম নবী রমাজানে, ইবাদতে রাত কাটিয়ে দিলেন, কি হবে উম্মত বিনে। আমরা তো সেই নবীর উম্মত, কেমনে দাও তার সিনাতে আঘাত? মরণের ভয় নাই কি তোমার, কি হবে যে শেষের গতি? ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমাজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমাজানের স্মৃতি। এই মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমাজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমাজানের স্মৃতি। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। একমাত্র আমাকে আপনাকে রমজানের উসিলা দামি বানাবেন কে? আরো জোরে বলুন, কে দামি বানাবেন? এই জন্য প্রায় সময় বুজুর্গকে দেখলাম সারা দিন আপনার তেলাওয়াত অবস্থা আছে, সারাদিন জিকির অবস্থা আছে, সারাদিন আল্লাহর কুদরতি পায় সেজদা অবস্থা আছে। সকলে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য নবী আমার প্রায় সময় বেশি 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 নামাজ পড়িয়া রাত্রটা কাটে দেয়, দিনটা কাটে দেয়। সাহাবায়ে কেরামের কি হালত, রাত্র কাটে দেয়, দিনটা কাটে দেয়। এমনকি অনেক বুজুর্গের জীবনের মধ্যে পাওয়া যায় সামান্য একটু সময় জোহরের পর একটু কথা বলতেন রমজান মাস, আর কথা বলতেন না। যদি প্রয়োজন হয় এইভাবে তিনি লিখে দিতেন, আর কথা বলতেন না। তার মানে সারাটা দিন আমলের মাধ্যমে কাটিয়ে দিতেন, সারাটা রাত্র আমলের মাধ্যমে কাটিয়ে দিতেন। আজ আমি কিভাবে কাটাই? অনেক সময় সেহরি খাওয়ার পর ফজর নামাজ পর্যন্ত মুসলমান পড়তে পারে না। জোরে বলুন ঠিক কিনা? আর জোরে বলুন ঠিক কিনা? এই জন্য আমি পুরাটা রমজান মাস আমলের মাধ্যমে কাটাবো। যখন আমি আমলের মাধ্যমে কাটাবো, আল্লাহ আপনাকে আমাকে দামি বানিয়ে দিবে। আর একটা দোয়া করবো, আল্লাহ ভয়ঙ্কর আযাব গজব থেকে মাফ করে দেন। সকলে বলুন আমিন, আর জোরে বলুন আমিন। আর যদি মাফ না চাওয়া হয়, ভয়ঙ্কর আযাব থেকে বাঁচতে পারবো না। ও আব্বা জান, ও যুবক ভাই, ভয়ঙ্কর আযাব থেকে বাঁচতে পারবো না। আজ যেরকম মানুষ আমাদের সাথে ধোকাবাজি করে, আলেমদের সাথে পর্যন্ত চালাকি করে। একদল মানুষ বলে, হুজুর আপনারা মসজিদে যান, আমরা আসতেছি। দেখলাম মাগরিবে চলে গেলাম, ওই ভাই এখনো আসে না। এশাতে চলে গেলাম, ওই ভাই এখনো আসে না। চালাকি করতে করতে যখন মরণ হয়ে যাবে, এমন সময় আল্লাহর দরবারে চালাকি করার জন্য হাজির হয়ে যাবে আর বলবে, আমি আল্লাহর সামনে থেকে দৌড় শুরু করে দিলাম। নাফরমান দৌড়াইতে দৌড়াইতেছে দৌড়াইতেছে, ও বললো দুনিয়াতে যেরকম ফাঁক দেওয়া সম্ভব, আজ আখেরাতে মনে হয় ফাঁক দেওয়া সম্ভব। সকলে বলি নাউজুবিল্লাহ, আর জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহর সামনে থেকে ফাঁক দেওয়ার জন্য নাফরমান যখন দৌড়াইতে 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 শক্তি যখন শেষ করে ফেলবে, এমন সময় নাফরমান বলবে, আমি কতটুকু দৌড়াইলাম, পিছন দিকে তাকিয়ে দেখি। পিছন দিকে তাকিয়ে দেখবে যেখান থেকে নাফরমান দৌড় শুরু করে দিল ওই জায়গায় বারবার দৌড়ায়। এখন যখন শক্তি শেষ হয়ে গেল, এমন সময় দয়াময় আমার আল্লাহ, মায়াময় আমার আল্লাহ কহারিয়ত আইনাল মাফার, এই নাফরমান, এই সুদখোর, ঘুষখোর, জিনাখোর।
ওরে মানুষের মাথায় বাড়ি দিয়েছ, মানুষের মাথায় বাড়ি দিয়া দিয়ে তুমি আজ টাকাওয়ালা হয়ে গেলা, আজ তুমি পয়সাওয়ালা হয়ে গেলা। দুনিয়াতে যেরকম ধোকা দিতি, আজ আমি আল্লাহরে ধোকা দেওয়ার জন্য তুই হাজির হয়ে গেলি। এই নাফরমান কোথায় পালাবি বল, কোথায় যাবি নাফরমান তুই তাড়াতাড়ি বল। প্রশ্নের কোনো জবাব নাই। আল্লাহ নিজেই প্রশ্ন করবেন, আল্লাহ নিজেই জবাব দেবেন। আইনাল মাফার, ও নাফরমান, ও ঘুষখোর, ও বেনামাজি, ও বেনামাজি, ও নামাজ পড়তি না, রোজা রাখতি না, আজকে কোথায় পালাবে? প্রশ্নের কোনো জবাব নাই। এমন সময় আমার আল্লাহ জবাব দিবেন, কাল্লা, কশিন কালে পালাতে পারবি না, কশিন কালে যেতে পারবি না। আজকে হুকুম চলবে কার? জোরে আওয়াজ দিয়ে বলুন কার? আল্লাহরে মোহাব্বতের সাথে ডাক দিয়ে বলুন কার? একমাত্র হুকুম চলবে আমার আল্লাহ। এরপরে নাফরমান বলবো না, আল্লাহ আর সহ্য করতে পারি না, কারণ দুনিয়ার গরম 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্যের আলো তাও সহ্য করতে পারি না। হাসরের ময়দানে মাত্র আধা বিঘ উপরে থাকবে সূর্য, ওই সময় সহ্য করব কিভাবে? নাফরমানের মাথার মগজগুলো ভাতের মতন টকবক করবে। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। ভাতের মগজের মতন টকবক করবে আর বলবো আল্লাহ বাঁচান বাঁচান, আর সহ্য করতে পারি না। ও মাওলা কারীম আমাদেরকে বাঁচান বাঁচান, আর সহ্য করতে পারি না। তখন আমার আল্লাহ আর সহ্য করতে পারি না। ও নবীর উম্মত, এমন যখন হালাত হয়ে যাবে, মানুষগুলো যখন পাগল পাড়া হয়ে যাবে, আর দৌড়ানোর জায়গা না, আর কোনো যাওয়ানোর জায়গা নাই। আল্লাহ যদি রক্ষা না করেন রক্ষা পাবো না। জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? এই জন্য আল্লাহরে দুনিয়া থেকে ডাইকা ডাইকা আল্লাহরে যখন আমার বন্ধু বানাবো, দুনিয়া তো আল্লাহ আমারে লাভবান বানাবে, আখেরা তো আল্লাহ আমারে লাভবান বানাবেন। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। অন্যথায় ভয়ঙ্কর আযাব ও গজবের ব্যবস্থা হয়ে যাবে। বলে যেই জায়গা আপনাকে আমাকে নিক্ষেপ করা হবে, ডানে জাহান্নামের আগুন, বামে জাহান্নামের আগুন, লাহুম মিন ফাওকিহিম যুলাল ওয়া মিন তাহতিহিম যুলাল। ডানে জাহান্নামের আগুন, বামে জাহান্নামের আগুন, উপরে জাহান্নামের আগুন, ফ্লোর জাহান্নামের আগুন, ছাদ জাহান্নামের আগুন, যাওয়ার কোনো জায়গা নাই। আল্লাহ ভয়ঙ্কর আযাব ও গজব থেকে হেফাজত করে দেন, সকলে বলুন আমিন। এরপরে নাফরমানের চামড়া যখন গলে যাবে, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। ও যুবক ভাই ও আব্বা জানেরা, রোজা রাখতে পারলাম না, নামাজ পড়তে পারলাম না, তারাবি পড়তে পারলাম না, নাফরমানের চামড়া গলে গলে যখন আগুন নিভে যাবে, আল্লাহ নতুন আগুন দিবেন, নাফরমানের আবার নতুন চামড়া দিবেন, আবার নতুন গোশত দিবেন। এরপর আল্লাহ পাক বলেন, নাফরমান দেখ দেখ, আমার আযাব ও কত গজব কত মজা লাগে, আমার আযাব ও গজব কত স্বাদ লাগে। ওই ভয়ঙ্কর আযাব ও গজব থেকে আল্লাহ আমারে হেফাজত করে দেন, সকলে বলুন আমিন। এই জন্য আমার আল্লাহ পাক বলেন, রোজা আমি জরিমানা হিসাবে দেই না, রোজা আমি শাস্তি অনুযায়ী দেই না, রোজা আমি তোমাদের প্রতি চাপে দেই না, এমন কোন কাজ দেই না যেটা আমার বান্দা সহ্য করতে পারবে না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, এমন কোন কাজ দেই না যেটা আমার বান্দা সহ্য করতে পারবে না। রোজা দিলাম কেন? যাতে করে আমার বান্দা আমলের মাধ্যমে দামি হয়ে যায়, আমি আমার বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যায়। সকলে বলুন সুবহানাল্লাহ, সকলে বলুন আমিন। আল্লাহ আপনাকে আমাকে আল্লাহর হুকুম মোতাবেক আমলের তৌফিক দান করে দেন, সকলে বলুন আমিন। নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান আলোচকের আগমন, নিজাম বিন বাহাউদ্দিন সাহেব হুজুরের আগমন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা মালেক সাহেব।